আসসালামু আলাইকুম, আমি জনি ফ্রম লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে সকলকেই স্বাগতম জানাচ্ছি। আমি আজ থেকে প্রতিনিয়ত ইউকের জার্নি সম্পর্কে ভিডিও আপলোড করা হবে। আমার এক অডিয়েন্স, আমার এক ভাই অনুরোধ করেছে এবং সেই বলেছে এখন পর্যন্ত কোনো ইউটিউবে এমন কোনো পরিপূর্ণ গাইডলাইন নাই, প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত কোনো গাইডলাইন নাই। আপনি যদি এভাবে ভিডিওটা তৈরি করেন তাহলে সকলেই উপকৃত হবে এবং UK সম্পর্কে টোটাল একটা ধারণা পেয়ে যাবে। সকল প্রশ্নের উত্তর একটা চ্যানেলে পেয়ে যাবেন এবং পার্ট বাই পার্ট চলে আসবে ভিডিও। পর্যায়ক্রমে আমি সকল বিষয় নিয়ে কথা বলবো। আপনারাও যে বিষয় জানতে চাচ্ছেন সেই বিষয়টাও আপনারা চাইলে আমাকে মেসেজ করতে পারেন, কমেন্ট করতে পারেন, ফোন করতে পারেন। আমি ওইগুলো অবশ্যই ইনক্লুড করব পর্ব আকারে। আজকে প্রথম পর্বে থাকছে your aim to go to the U K. যখন আপনি লক্ষ্য স্থির করবেন যে আপনি ইউকেতেই আসবেন, তখন আপনার কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। প্রথমেই যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো ভিসা অ্যান্ড ইমিগ্রেশন প্রসেস। আপনাকে লক্ষ্য স্থির করতে হবে কোন ভিসাতে আপনি আসবেন, ইউকেতে কোন ভিসাতে আপনি আসবেন, study visa, work visa, spouse visa, visit visa or business visa. এটা আপনাকে প্রথমে ঠিক করতে হবে কোন ভিসাতে আপনি যাবেন। যদি আপনি মনে করেন স্টাডি ইন the UK, আপনি স্টাডি পারপাস ইউকেতে যাবেন, সেক্ষেত্রে আপনি কোন কোন বিষয়গুলো মাথায় রাখবেন। প্রথমেই আপনার মাথায় রাখতে হবে টিউশন ফি, ইউনিভার্সিটির লিভিং কস্ট, একই সাথে পার্ট টাইম জবের অপরচুনিটি কোন সিটিতে বেশি, সেটা আপনাকে প্রথমেই মাথায় রাখতে হবে। একই সাথে স্টুডেন্ট ভিসার প্রসেস এবং রিকোয়ারমেন্টও আপনার মাথায় রাখতে হবে। যখন আপনি স্টুডেন্ট ভিসা আসবেন এই সকল বিষয়গুলো আপনাকে অবশ্যই অবশ্যই নলেজে রাখতে হবে। ইউকের কোন সেক্টরে কি অপরচুনিটি আছে, কোন জবের চাহিদা কোথায় বেশি, কোন সাবজেক্টে আসলে ফিউচার জব খুঁজতে ভালো হবে, আপনি কোন জবে আপনার ফিউচারকে নিয়ে যেতে চান, কোন জবে আপনি এন্ট্রি নিতে চান। এরপরে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো cost of living and accommodation. সেখানে যে সিটি আপনি সিলেক্ট করেছেন সেই সিটিতে ট্রাভেলিং কস্ট কেমন, সে সিটিতে অ্যাকোমোডেশন কস্ট কেমন, লন্ডনের সাথে আদার সিটির অ্যাকোমোডেশন কস্ট কতখানি ডিফারেন্স, জব ফ্যাসিলিটিস কেমন, জবে কি পরিমাণ আর্ন করা যায়, এই সকল বিষয়ও আপনাকে অবশ্যই নলেজে রাখতে হবে। এরপরে যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো লাইফ ইন the UK. আপনি অসুস্থ হলে কিরকম সেবা পাবেন এনএইচএস এ, এটা আপনাকে নিশ্চিত হতে হবে। এবং আপনাকে কি করতে হবে আসার পরে এনএইচএস এ আপনাকে কি করতে হবে, এখানে আপনাকে আসার পরে এনএসএইচ নিকটস্থ জিপি সেন্টারগুলো থেকে ফর্ম কালেক্ট করতে হবে বা অনলাইনেও অ্যাপ্লাই করে আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন। আসার পরপরই একটা এনএসএইচ নাম্বার পাবেন, যেটা আপনার পরবর্তীতে যখনই আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেই এনএসএইচ এর নাম্বারটা প্রয়োজন হবে এবং আপনার সকল ডাটা সেখানে থাকবে। আপনি যে কোনো সমস্যা পড়লে সেখান থেকে স্বাস্থ্য সেবা গ্রহণ করতে পারবেন। এবং কোন সিটিতে আসতেছেন সেই সিটিতে আপনার কি পরিমাণ কমিউনিটির মানুষ বাস করে, সেখান থেকে আপনি কি পরিমাণ বেনিফিটেড হবেন, কি পরিমাণ খাদ্যাভ্যাস এখানে আছে, এই সকল বিষয়ে আপনাকে অবশ্যই অবশ্যই বিশ্লেষণ করতে হবে। বিজনেস এবং ইনভেস্টমেন্ট অপরচুনিটি, আপনি UK তে আসতেছেন, কোন সিটিতে বিজনেস এবং ইনভেস্টমেন্টের অপরচুনিটি বেশি সেটাও আপনাকে বিশ্লেষণ করতে হবে যদি আপনি পরবর্তীতে ইন ফিউচারে বিজনেসের প্ল্যান করে থাকেন। কোন সিটিতে আপনি বসবাস করলে আপনি বিজনেস পরবর্তীতে বিজনেস করতে চাইলে স্টাডির পরে সেলফ স্পন্সরশিপ কোন বিজনেসে সব থেকে ভালো প্রফিট করা যায়, কোন বিজনেসের মাধ্যমে আপনি সেলফ স্পন্সরশিপ নিতে পারেন। সর্বোপরি যে জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হলো আইএলআর। UK তে পার্মানেন্ট ভাবে থাকার জন্য কিভাবে আপনি আইএলআর পাবেন এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। কত বছর পর আপনি আইএলআর পাবেন। আপনি যখন UK তে আসার মন স্থির করবেন তখনই আপনাকে UK সম্পর্কে অনেক বেশি রিসার্চ করতে হবে। ফিউচারে আপনার মাইন্ডটা আপনি কিভাবে সেখানে স্থায়ী হবেন সকল বিষয় আপনাকে অবশ্যই জ্ঞান অর্জন করতে হবে। খুঁটিনাটি UK সকল বিষয়কে আপনার প্রাধান্য দিতে হবে। জব ফ্যাসিলিটিস, কোন ভিসাতে আসতেছেন, আপনি কি ফিউচারে কি বিজনেস করবেন, আপনার ওয়ার্ক পারমিট কিভাবে ম্যানেজ করবেন, এই সকল বিষয়টা আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে যখন আপনি একবার মাইন্ড সেট আপ করেছেন যে আপনি UK তে আসবেন। উপরের যতগুলো আমি আপনাকে পয়েন্ট পয়েন্ট আকারে বলেছি এই সকল বিষয় আপনাকে অবশ্যই সুষ্ঠু ধারণা থাকতে হবে আপনার পরবর্তী লাইফটা ইজি করার জন্য, সুন্দর করার জন্য। পরবর্তী পর্বে থাকছে হুইজ পারপাস, আপনি কি পারপাসে UK তে আসতে চান, এই সকল জিনিস নিয়ে বিশদ আমি আলোচনা করব নেক্সট পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মনের ভিতরে যত কোশ্চেন আছে সবগুলো কমেন্ট করেন, আমি ওয়ান বাই ওয়ান আপনার কমেন্টের উত্তর দিব ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, অপরকে সুস্থ রাখেন, নিজের পরিবারের দিক খেয়াল রাখেন। পরবর্তী পর্ব দেখার অনুরোধ জানিয়ে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।